আমি আল্লাহ কোরআন কেন অবতীর্ণ করলাম শাহরু রমাজ আমি নাদী উম সিলাফিহিল কুরআন উদারলিন নাস ওয়াবাইনাতিমিনাল হুদা ওয়াল ফুরকা রমাজানে কোরআন অবতীর্ণ করেছি দুনিয়ার সব মানুষের হেদায়তের জন্য দেখছেন এখানে আল্লাহ বলেন আমি কোরআন অবতীর্ণ করলাম দুনিয়ার সমস্ত মানুষের হেদায়াতের জন্য প্রশ্ন এখানেও জটিল দুনিয়ার সব মানুষ কি হেদায়াত পেয়েছে কথা বলেন আরে দুনিয়ার সব মানুষ বাদ দেন এই প্যান্ডেলে আমরা যারা বসে আছি আমরাও তো পূর্ণ হেদায়াত পাই নাই পাইছেন এখানে এমন মানুষ বসে আছেন আজকে ফজরের নামাজ পড়েন নাই জোহর পড়েন নাই আসর পড়েন নাই মাগরি পড়েন নাই এখানে এসার নামাজ হয়েছে একটু আগে কত আশেখে রসুল ঘুরছে আর নামাজ পড়ে নাই বয়ানে এসে বৈশা গেছে নামাজে বয়ানের পরে আবার রাস্তায় গিয়া বিড়ি টানবে এরপরে বাসায় ঢুকলে নতুন ডিউটি মোবাইল সারাটা রাত মোবাইলে জেনা করবে জেনা হাতের জেনা চোখে মনের জেনা অন্তরের জেনা জবানের জেনা করে করে রাত কাটায় দিবে কখন দুইটা বাজে খবর নাই রাত কখন তিনটা বাজে খবর নাই ফজরের আজান হয়ে যায় আজানের আগ মুহূর্তে এমন ঘুমের চাপ মোবাইলটা পড়ে থাকে সে ঘুমায় যায় দশটা এগারোটা বারোটা পর্যন্ত ঘুমায় সারা রাত বান্দা জেনা করে করে কাটাইল মোবাইলে বুঝা গেল হেদায়ত পেয়েছে বলেন আল্লাহ রমাজানে দিলাম সারা দুনিয়ার মানুষের হেদায়াতের জন্য কিন্তু প্রশ্ন হেমালি সারা দ্বারার মানুষ কেন পূর্ণ হেদায়তে নাই অনেকে ভাবে আমি হাফিজুর রহমান আমি মজার বয়ান করি আমার মতো হেদায়তওয়ালা কেউ নাই আমি কেন্দ্রীয় মসজিদের খতিব আমার মতো ভালো মানুষ কেউ নাই আল্লাহ কায়ারে হাফিজুর রহমান দুনিয়ার সবাই জানে তুই ভালো মানুষ আমি আল্লাহ জানি তুই সারারাত মোবাইলে গুনা কর কথা বলেন না গান ও ইমাম সাপ আপনি ভালো ইমাম তেলাওয়াত মজার আমি তুই সারা রাত মোবাইলে চোখের গুণা করো হাতের গুণা করো জবানের গুণা করো অন্তরের গুণা করো এই কারণেই আল্লাহ আল্লাপ বলেন রসুলের মাধ্যমে রসুল বলেন হাদিসে পাকে আবু আবু এরা দিয় আংহু থেকে হাদিস বর্ণিত ক্যামতের দিন সর্বপ্রথম তিনজন ব্যক্তি জাহান নামে যাবে কয়জন সবার আগে তিনজন জাহান নামে তিনজনার ব্যাপারে দুনিয়ার বিবেক এরা বলে এরা বিনা হিসাবে জান্নাতি যাগো বিবেক আছে এরা বলবে এই তিনজন এরা তো বিনা হিসাবে জান্নাতি রসুল বলেন এরা সবার আগে জাহান নামে তিনজন আর প্রথম যিনি হবেন তিনি হবেন ইসলামের জন্য যুদ্ধের ময়দানে কাফের বেঈমানের মোকাবেলায় গলা কেটে দিয়েছে শহীদ ডাকবেন এই বরণ করছো জামা কাপড়ে রক্ত লাগানো কারণটা কি বলে তোমার দিনকে উঁচু করার জন্য আল্লাহ বলবে না আমি দুনিয়ার সবাই জানে দিনের পতাকা উঁচু করার জন্য তুই যুদ্ধ করেছো আমি আল্লাহ তোর ভিতরেরটা জানি তুই যুদ্ধ করেছো তুই বীর বাহাদুরের উপাধি পাওয়ার জন্য এটা দুনিয়ায় পেয়েছো আমার কাছে কিছু নাই আল্লাহ রাগ করিয়া বলবে জাহান নামের ফেরেস তারা এই নাফার মানের ধ জাহান নামের শিকল লাগাইয়া সবার আগে একে জাহান নামে ঢুকাইয়া দাও দুই নাম্বারে ডাকবে আমার মতো মাওলা না সহি হাদিস আবু হরায়রা থেকে বর্ণিত আলেমকে ডাইকা বলবে এই মাওলানা তুই যে এলেম শিখছো আলেম হয়েছ কেন এলেম দিয়া কি করছো আলেম আমি বলবো আল্লাহ তোমার দেওয়া এলেম দিয়া মানুষের দাওয়াত দিয়েছি এটা তো ভালো কথা দুনিয়াওয়ালারাও তাই জানে কিন্তু আমি তো তোর ভিতরের খবরটা পর্যন্ত জানি তুই আলেম হইয়া মানুষের দাওয়াত দিসু হাদিয়ায় উল্টা পাল্টা হলে মনে কষ্ট যদি ছোট হয় মেজাজ গরম আল্লামা মা না লেখলে মাথা গরম তিন চার নম্বরে নাম আসে আমার নাম এত নিচে কেন তা তো মাতা গরম করেছ কে জানেন আল্লাহ বলবে এই মুখোশদারি আলেমকে ধর জাহান নামের শিকল লাগাও মানুষ জানে তুই বড় বক্তা মানুষ জানে তুই বড় ইমাম কিন্তু আমি আল্লাহ জানি তুই সারারাত মোবাইল চালাইছো স্ত্রীর হক আদায় করো নাই সন্তানের হক আদায় করো নাই ভাইয়ের হক আদায় করো নাই মুসল্লিদের হক আদায় করো নাই শিক্ষক হইয়া ছাত্রের হক আদায় করো নাই বাবা হইয়া সন্তানের হক আদায় করো নাই স্বামী হইয়া স্ত্রীর হক আদায় করো নাই আল্লাহ বল জাহান নামে নাও তিন নাম্বার ব্যক্তি হবে টাকা পয়সা দান করে যারা মাদ্রাসা করে মসজিদ করে এগো ধরবে আল্লাহ এরা দানবীর আল্লাহ বলবে দানবীর এদিকে তোরে আমি গরিব বানাই নাই গরিবের মধ্যে তোর টাকাওয়ালা বানিয়েছি বল তোর সম্পদ কি করেছ আল্লাহ তুমি জানো না মাদ্রাসায় দিয়েছি মসজিদে দিয়েছি কালবাট বানিয়েছি মানুষের কল্যাণে খরচ করেছি আল্লাহ বলবে সব জানি এটা তো দুনিয়াওয়ালারাও জানে কিন্তু আমি আরো একটু বেশি জানি তোর ভিতরের খবর জানি কি জানেন আল্লাহ তুই যে দান করছো পঞ্চাশ হাজার চায়ের দোকানে বে চাপাবাজি করছো মসজিদে পঞ্চাশ দিয়া বলছে মসজিদ তো আমি কইরে দিছি এরকম চাপাবাজ আছে না নাই মাদ্রাসায় দেয় পঞ্চাশ হাজার চাপাবাজি করে মাদ্রাসা তো আমি করছি এরপরে আবার দান করার আগে বলে আমার এই পোস্টারে প্রধান অতিথি দেওয়া লাগবে আছে না নাই হুজুরগু উপরে নাম দেওয়া লাগবে এই দান করছে মানুষ মার হাবানা বললে মেজাজ গরম নাম লেখছে ঠিকই আলহাজ লেখে নাই মাথা গরম হয়ে গেছে কেমন হাজি আলহাজ না লেখলে মাথা গরম আল্লাহ বলবে আমি জানি তুই বড় ধোকাবাস মাদ্রাসায় দান করছো ঠিকই মসজিদে দান করছো ঠিকই কিন্তু হুজুরদের সাথে গোলামের মতো আচরণ করেছো একক ইমাম সাহেব নামাজে না থাকলে কি পরিমাণ বেয়াদবী মূলক আচরণ করেছো আমি আল্লাহ জানি আমি আল্লাহ পাক রব্বুল আলমিন তোর ভেতরের খবর পর্যন্ত জানি তুই যে টাকা পয়সা দান করছো ঠিক একদিকে মসজিদ মাদ্রাসায় অন্য দিক থেকে সুদের টাকা নিস ঘুষের টাকা নিছো কি নাই এরকম গোপনে খায় ঘুষ সুদ আর প্রকাশ্যে করে দান কা তুমি প্রকাশ্যে সুদগুষ খাও প্রকাশ্যে দান করো আর গোপনে যদি খাও গোপনে দান করো দেখেন না কিছু মানুষ যারা ভালো এরা কি করে বিশ হাজার টাকা মাদ্রাসায় দিলাম ফাউন্ডেশনে দিলাম মসজিদে দিলাম মাইকে যেন নাম বলা না হয় এরকম নাই আবার কিছু মূর্খ পণ্ডিত আছে এরা পাঁচ হাজার দুই হাজার দিয়া কয় মাইকে নাম বলতে বলিও নাম যদি না বলে বলে টাকা ফিরায় দাও আছে না দেখবেন জুমার মসজিদে কিছু মানুষ থাকে অতি চালাক আমি বলি অতি চালাকের আর নাম বেয়াদব এরা দান করে না এরা বয়ে বয়ে গুড গুড করে সমালোচনা করে পাচক তো নামাজি কখনো বলে না ইমাম সব বয়ান সাইরা তাড়াতাড়ি নামাজে দাঁড়ান সাপ্তাহিক মুসল্লির চান্দি গরম ওই এসে সবার শেষে ইমাম সাহেব বয়ানটা বুঝাইতে গিয়া 5 মিনিট বসে বেশি হয়ে গেছে পুরো মসজিদ গরম বানায় ফেলছে ইমাম সাহেব আপনারা যদি এরকম করেন আমরা করব কি তুই ইমাম সাহেব যদি বলে তুই গুখা তুই পায়খানা খা बदमाश বেয়াদব ইমামকে চার যারা করে ইমামকে সবার সামনে যারা ফোর্স করে এদের মতো বেয়াদবে জমিনে কেউ নাই ইমামের উপরে কি জুলুম চলে তা জানেন আপনি ওই ঠান্ডা মাতার খুনি কয় না ঠান্ডা মাতার খুনি সিনেমা হলের পোস্টার লেখছে শান্ত কেন মাস্তান সিনেমা হলে ছবি দেখাবে ছাত্র জীবনে দেখছি রাস্তায় পোস্টার লাগানো বরগুনা শান্ত কেন মস্তাস সরকারি ডিউটি করে বেসরকারি ডিউটি যারা করেন প্রতিদিনের ডিউটি কয় ঘন্টা মনে হয় থেকে কিছু পড়ছে না আপনারা সরকারি বেসরকারি যারা চাকরি করেন ডিউটি কয় ঘন্টা বেতন কত মাসে নিম্নে নিম্নে বেতন কত কোন হস্ নেই যারা সরকারি চাকরি করেন বেসরকারি চাকরি করেন মাসে বেতন কত নিম্নে কারো ধারণা নাই হ্যাঁ এই যে পাগল যেটি না পারো তুমি বকবক করো কেন যারা বুঝে না চুপ থাকেন কমপক্ষে বিশ হাজার কমপক্ষে কত এই বিশ হাজার টাকা চাকরি করে কেন কার টেবিলের নিচে বহু মুক্তা পাওয়া যায় টেবিলের নিচে বহু মুক্তা পাওয়া যায় আল্লাহ বিবেক দিছে বিবেকের সাথে বেইমানি করবেন না আমাকে বলেন তো সরকারি ডিউটি করে আট ঘন্টা মাসে বেতন নিম্নে বিশ টেবিলের নিচে আরো অনেক কিছু পাওয়া যায় আপনারাই বলেন আপনাদের অঞ্চলের মসজিদের ইমাম সাহেবের ডিউটি কত ঘন্টা ই বলেন না কেন বেতন কত আপনার বিবেক দিয়ে বলেন তো পৃথিবীতে এর থেকে আর জুলুম কি থাকতে পারে না আমি হাসির কথা বলি নাই কেন হাসবেন আল্লাহ বিবেক দিচ্ছে একটু হিসাব করেন তো পৃথিবীতে এর থেকে জুলুম আর কি হতে পারে কিন্তু কোনোদিন কোন ইমাম কি প্রতিবাদ করেছে জুমায় বলছে বেতনের স্কেল বাড়ানো হয় আসর থেকে সুরা উল্টা দিকে যাবে বরং ইমাম সাবরা কলিজা দিয়া দোয়া করে মোনাজারটা দিলেই বলে আল্লাহ এলাকায় শান্তি দান করেন কবরওয়ালাদের জান্নাত দান করেন ও অসুস্থ রুগীদের সুস্থ বানায়া দেন আয় আল্লাহ মেহের করে এলাকার ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দেন চাকরিজীবীদের চাকরিতে বরকত দান করেন এরপরেও যারা হুজুর দেখতে পারে না ওরা আসলে মা বাবার ভালো সন্তান না মা বাবার ভালো সন্তান কখনো বিরুদ্ধে যাইতে পারে না কসম করে দুইশো টাকা লাগবে একটা পেস্টুন বানাবি দুই ফিট তিন ফিটে পেস্টুন বানায় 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 বাজারের মোড়ে মোড়ে লাগায় দাও পেস্টুনের মধ্যে লেখো ইসলাম সারায় জমিনে কোনোদিন শান্তি আসবে না পেষ্টুন বানায় লেখো এই জাতির কলিজার নিঃস্বার্থ বন্ধুই হলো উলামায়ে কেরাম বাকি সব চন্দাবাজার ধান্দাবাজ ঠিক উলামায়ে কেরাম জাতির নিঃস্বার্থ বন্ধু নাই খোদার কসম নাই সব চন্দাবাজার ধান্দাবাস তোমারে যদি পাঁচশো টাকা দেয় পনেরোশো টাকা নিয়ে নেয় তোমার খবর নাই তোমার একটা দাদা দিয়ে দিছে দশ টাকা দিলে যদি লাই গেজায় চল্লিশ লাখ কিন্তু যদি লাগে কার কপাল এটা বিস্তারিত বলে নাই তোমার কপালে লাগবে জীবনেও না যারা বলে ওদের কপালে লাগে বুঝাবার সময় নাই পাগলের মতো দোরাচ্ছেন হ্যাঁ হুজুর আপনারা খালি বয়ানি করেন আমি কি দিছেন অথচ গ্রামীণ ব্যাংক অন্য সংস্থা গুলাঙ্গ টিনের ঘর দেয় চায়ের দোকান উঠায় দেয় আর টের ভাও না কত দানে কত চাল মরিয়া যাওয়ার পরে লাশ ও কবরে নেয় না সংস্থার লোকেরা গিয়ে কায় কিস্তি আছে তেরোটা আদায় কর তারপরে লাশ কবরে ঢুকা এবার কেমন লাগে হারামে কোনো আরাম নাই হারাম টাকা দিয়ে দশতলা বেল্ডিং করছে এখন বেল্ডিং থুইয়া জঙ্গলে দড়ায় হালাল টাকা দিয়ে বেন্ডিং করলে কেউ দখল করতো না রাতারাতি আঙ্গুল ফুলে কলাগাছ রাতারাতি শেষ তুফানে আসছে তুফানে গেছে হালাল টাকার জিনিস কখনো ধ্বংস হবে না এক ব্যক্তি ঢাকার শহরে বিশাল বড় অফিস কোটি টাকার মালিক তার মালবাহী জাহাজ সমুদ্রের মধ্যে বুঝাবার জন্য বলছে হঠাৎ করে খবর আসছে সমুদ্রের ভেতরে তোমার জাহাজ তুফানে ডুবে গেছে ডাকার অফিসের মালিক বৈশা বলে আল্লাহর কসুম আমার জাহাজ ডুবে নাই বলে তুমি দেখছো কয় না টেলিফোন কয় না তো কেমনে বলল কয় খবর ল খবর নিয়ে দেখে সমুদ্রের ভেতরে মালবাহী অন্যের জাহাজ ডুবেছে এই ব্যক্তিটা ডুবে নাই দৌড়ে গিয়ে কয় ভাই ঠিকই আপনার জাহাজ ডুবে নাই তবে জানতে চাই কসম খাইয়া বললেন কিভাবে বলে রসুলের তাবিজ ব্যবহার করি রসুলের স্পষ্ট কথা যারা মালের সঠিকভাবে জাকাত দিবে তার মালকে আল্লাহ ফেরেস্তা দিয়া হেফাজত করবে জলিল জাহাদুহরা নেবেন হেদা কুরআন কেন আমি দিলাম জিলু মিনল কুরআ মা হুয়া মাহু আশিফা ও আমি কোরআন থেকে দিলাম ঔষধ কি দিলাম হেদায়তের জন্য ঔষধ দিলাম দুনিয়ার সব মানুষ রোগী ইমান হলো তার ঔষধ কোরআন থেকে ইমানের ঔষধ নাও বলে ইমান নিলাম কালেমা পড়লাম আর পরও কি রোগী কয় হা কেন বলে তোমার ইমান আছে আমল নাই মুসলমান দাবি করে নামাজ নাই রোজা নাই বর্দা নাই হালাল হারামের ভেদাভেদ নাই এই লোকটা রুগী আমলের অভাব আর একটা লোক ঈমান আনলো আমল করে তারপরে রুগী কেন বলে আমল করে ঠিক আমলের মধ্যে এখলাস নাই আল্লাহর জন্য করে না মানুষকে দেখানোর জন্য বয়ান মানুষকে দেখানোর জন্যই মসজিদ মানুষকে দেখানোর জন্যই দান মানুষকে দেখানোর জন্যই নামাজ পড়ি মানুষকে দেখানোর জন্য ব্যবসা করি মানুষকে দেখানোর জন্য আমি দুনিয়ার সব কাজ করতেছি এই এগুলোর এর নাম হলো রিয়া রিয়া কবিরা গুনা রিয়াকে দূর করার একমাত্র ব্যবস্থাই হলো ইখলাস ওয়া মা ইল্লা লিইয়াবুদুল্লাহ আল্লাহ বলেন এখলাস ওয়ালা আমল আমার কাছে বড় দামি চাই সেটা ছোট হোক আমি তাকে মাফ করে দেব ছোট আমলে ঘটনা প্রায় সময় বলি এক আল্লাহর বান্দি নারী না পুরুষ এক আল্লাহর বান্দি মহিলা জীবনে এমন কোন গুণা নাই করে নাই গুণা করতে করতে এলাকার সব মানুষ তাকে ঘৃণার নজরে দেখে ও সবার কাছে গ্রিনার পাত্রই হয়ে গেল এমন একজন নারী রাস্তা দিয়া হাইটা যায় হঠাৎ করে তাকায় দেখে রাস্তার পার্শ্বে একটা কুকুর পানির পিপাসায় কান্না করে মহিলার অন্তরে মায়া লাগছে জাহান নামি নারী কুকুরের কান্না দেখা পাগল হয়ে গেল কোথা একটু পানি পাই খুঁজিয়া খুঁজিয়া পানির একটা কূপ পাইল পানির কূপ থেকে পানি উঠাবে দেখে হঠাৎ করেছিল পায়ের মধ্যে মধ্যে চামড়ার চামড়ার মুজা। মুজা খুলিয়া মুজার পানি উঠাবে কিন্তু দেখে মুজার নিচে পানি নাগালে পাওয়া যায় না আল্লাহর বান্দি পেরেশান হয়ে গেল আরে আমি তো এই কাজটা করে যাই কুকুরকে একটু পানি পান করাই জীবনে তো ভালো কাজ করতে পারি নাই এইবার চিন্তা করলো মুজা দিয়া যেহেতু পাই না কি করা যায় এবার মাথায় ছিল বড় একটা ওরনা। আল্লাহর বান্দি ওরনাটা খুলিয়া এক মাথা মুজায় বেঁধে পানি উঠাইয়া এরপরে মাথায় বাকি অংশ পেঁচাইয়া চলে গেল কুকুরের কাছে মুজার থেকে পানি পান করাইল রহমতের নবী সাহাবায় কেরামদেরকে বলেন ওই জাহান নামি গুনাগার বান্দি কুকুরকে পানি কর পান করানো মাত্র একটা গাইবি আওয়াজ আসছে অদৃশ্য আওয়াজ কে যেন ডেকে বলে রে বান্দি তোর জীবনে যত গুনা করছ সব গুনা মাফ হয়ে গেছি দেখেন একটা কুকুরকে পানি পান করানো এটা কঠিন কোন আমল না এটা সামান্য চোখেও বাজে না কিন্তু ওই বান্দি জীবন ভর গুণা করছে এতটুকু উপকার করার কারণে আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে গাইবি আওয়াজ আছে নবী বলেন হাদিসে পাকে সাথে সাথে গাইবি আওয়াজ মহিলার নাম জান্নাতের খাতায় লেখা হয়ে গেছে ভিন্ন দিকে আর একজন আল্লাহর বান্দি জীবন ভর শুধু ন্যাকামল ব্যাপার বেপরদায় চলে না জীবন ভর ন্যাকামল আজান হলে নামাজে দাঁড়ায় ওই আল্লাহর বান্দি সন্তানটাকে কোরআন পড়ায় দিনের তালিম দেয় আল্লাহর রসুল বলতেছেন জীবনের শ্যার বাঘ যখন আসলো হঠাৎ তার ঘরে একটা বিড়াল ঢুকছিল বিড়াল বিড়ালটা আসা মাত্রই ওই আল্লাহর পেয়ারা বান্দি বিড়ালটাকে খাঁচায় আটкая দিছে বিড়াল ছাড়েও না অন্যের ঘরে গিয়া খাবে সেই সুযোগও নাই ওই নারীটাও বিড়ালেরে খানা দেয় না রাগ করিয়া বিড়ালটা না খাইয়া কিছুদিন খাঁচায় আটকানোর পরে হঠাৎ করে বিড়ালটা খুধার তৃষ্ণায় ধুকে ধুকে মরে গেল রহমতের নবী বলেন ও সাহাবা এক রাম এত বড় আমলওয়ালা নারীর উপরে হঠাৎ করে একটা গাইবি আওয়াজ আসছে ও আমলওয়ালা নারী তোমার নামটা জাহান নামের খাতায় লেখা হয়ে গেছি এটা বিড়ালের উপরে জুলুম জীবনের সব আমল বর্বাদ মানুষের সাথে জুলুম করি শিক্ষক ছাত্রের উপরে জুলুম ছাত্রের পক্ষ থেকে শিক্ষকের উপরে জুলুম মা বাবার পক্ষ থেকে সন্তানের উপরে জুলুম সন্তানের পক্ষ থেকে মা বাবার উপরে জুলুম আছে না নাই খুব কঠিন কথা এই সামান্যতম একটা বিড়ালের উপরে জুলুম করার কারণে জীবত জীবনের সব আমল বরবাদ আপনি আমি কত জুলুম করি বাবা হইয়া সন্তানের সাথে জুলুম করি স্বামী হইয়া স্ত্রীর উপরে জুলুম শিক্ষক হইয়া ছাত্রের উপরে জুলুম এইভাবে জুলুম মালিক হইয়া কর্মচারীর সাথে জুলুম এরে আল্লাহর বান্দা এই জুলুম করলে আপনার আমার উপায় কি হবে এখন একটাই পথ আল্লাহ বলেন আমি তওবার দরজা খুলে দিলাম আল্লাহ হেদায়াতের জন্য কোরআন দিলেন কোরআন হলো ঔষধ ওলামাই কেরামের কাছে যাইয়া ঔষধ সেবন করিয়া নিজ নিজে জুলুম থেকে নিজেরে বাঁচাও ও তুষার দ্বারার মুসলমান যুবক বাবারা একবারও আমি এখন পর্যন্ত বলি নাই টুপি লাগাও আমি এতক্ষণ বয়ান করতেছি একবারও বলি নাই দাড়ি লাগাও একবারও বলি নাই তুমি স্কুল সারিয়া মাদ্রাসায় যাও একবারও বলি নাই তুমি আমার মতো হুজুর হও একবারও বলি নাই তুমি চাকরি ছেড়ে দাও ব্যবসা ছেড়ে দাও বরং আমি সারা সারাদেশেই বলি ও আমার কলিজার যুবক বাবারা স্কুলে থাকো কলেজে থাকো চাকরি করো ব্যবসা করো কোনো সমস্যা নাই কোনো বাধা নাই বরং আমি দোয়া দোয়া করে যাচ্ছি করবেন মুফতিষা হুজুর দাম বারাকাত গেলাম যুবক বাবারা আপনারা স্কুলে পড়েন কলেজে পড়েন লেখাপড়া করিয়া অন্তর থেকে দোয়া করি ডাক্তার হয়ে যান ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও পারলে তুমি ওসি ডিসিএসপি হও এমপি হও মন্ত্রী হও তবে ছোট দাবি বেয়াদব হইও না বলবা হাবিজ ভাই ডাক্তার হব বেয়াদব হব না কথার ব্যাখ্যা কি ব্যাখ্যা হলো তিন জায়গায় বেয়াদবি করলে মরার আগে তোমার জীবন নষ্ট হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে এক নাম্বার জায়গা মা বাবা তুমি যত বড় শিক্ষিত হও না কেন মা বাবার সাথে বেয়াদুবি করে যদি বরদোয়া নাও আল্লাহর কসম মরার আগে তোমার জীবন পঙ্গু হয়ে যাবে দুই নাম্বার জায়গা শিক্ষক তুমি যত বড় শিক্ষিত হও শিক্ষকের সাথে যদি বেয়াদুবি করে বরদোয়া চলে আসে তোমার জিন্দগি বরবাদ হয়ে যাবে তিন নাম্বার জায়গা ওলামাই কারাম তুমি যত বড় মাস্তান হও না কেন ওলামাই কেরামের সাথে যদি বেয়াদুবি করো জীবনটা তোমার ধ্বংস হয়ে যাবে চোখের সামনে সামনে দেখতেছ ওলামা কেরামের সাথে বেয়াদুবি করিয়া ও ধুকে ধুকে মরে যায় ক্যান্সারে মরে লিভার ক্যান্সার ব্লাড ক্যান্সার এমনি হয় না আলেমের বেয়াদুবির কারণে বড়দোয়া মা বাবার সাথে বেয়াদুবির বড়দোয়া শিক্ষকের সাথে বেয়াদুবি করার বড়দোয়া মুরব্বীদের সাথে বেয়াদুবি করার বড়দোয়া ও আমার যুবক বাবারা তোমার মতো যুবক স্কুলে পরে কলেজে পরে চাকরি করে ব্যবসা করে তোমরাই জবাব দাও পাঁচ তো নামাজও পরে কি যুবক নাই তাহলে তোমার বিবেকটাকে প্রশ্ন করো তুমি কেন নামাজ পড়তে পারো না তোমার মতো যুবক বিডিআর বিবেকটাকে প্রশ্ন করো তুমি কেন পারবা না রে বাবা তোমার মতো যুবক তাকায় দেখো রাস্তায় গাড়ি চালায় সময় মতো নামাজ পড়ে বলো তুমি কেন পারবানা তোমার মতো যুবক সন্তান ব্যবসা করে দোকান বন্ধ করে নামাজে দাঁড়ায় যায় বলো তুমি কেন ব্যবসার লাইনে নামাজ পড় করতে পারো না চাকরি করো ব্যবসা করো নামাজ সারিও না ও পর্দার আড়ালের আম্মাজানেরা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে বেপর্দায় চলে না স্বামীর মাল নষ্ট করে না মোবাইলে সময় নষ্ট করে না আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তো বা করেন আপনাদের জীবন বড় ধন্য আপনারা নবীদের মায়ের মতো দামি সাহাবাহিকদের মায়ের মতোই তো আপনারা আপনারা তো আম্মাজান খাদিজার রাদিয়াল্লাহু анহার মত নারী ফাতিমা রাদিয়াল্লাহু анহার মত নারী এই দুনিয়ায় বড় এক বেইমান ছিল ফেরাউন নাম শুনছেন না শুনে থাকলে বলেন এই বেঈমানের স্ত্রীর নাম কি আসিয়ার ইতিহাস জানেননি আসি এত বড় বেইমান ফেরাউনের ঘরে থাকিয়া আল্লাহর এত পেয়ারা হয়ে গেলেন আল্লাহর রসুল বলেন হেয়ামতের দিন জান্নাতের মধ্যে আমি মুহাম্মদের সাথে আসিয়ার সাথে বিবাহ হয়ে যাবে এর পর্দার আগালে আম্মা জানে না ওই বেইমান ফেরাউ ঘরে থেকে আসিয়ার মতো বান্দি যদি আমার আল্লাহর আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনার স্বামী তো আপনাকে নামাজ পড়তে বাধা দেয় না বরং অনেক স্বামী নামাজ পড়ে না ঠিক কিন্তু স্ত্রী নামাজ পড়লে অনেক খুশি হয় না নিজে পর্দা করে না মাঝে মাঝে কয় হুজুর আমি যদিও নামাজ পড়ি না দাড়ি রাখি না পর্দা করি না আল্লাহর হুকুম মতো চলতে পারি না কিন্তু আমার ঘরের স্ত্রী বড় নামাজি আমার ঘরের স্ত্রী বড় রোজাদার আমার স্ত্রীর মতো ভালো স্ত্রী নাই ও মা আপনার স্বামী তো প্রশংসা করে আপনি কি পারেন না নামাজ আদায় করবেন আর আপনি যদি ভালো নামাজি হতে পারেন আপনার সন্তান ডাক্তার হল ধন্য ইঞ্জিনিয়ার হলো খাও জীবন ধন্য ডাক্তারি করবে তেলাওয়াত করবে নামাজ পড়বে মা বাবার জন্য দোয়া করবে ও আল্লাহর বান্দারা বান্দিরা এখনো সময় আছে তওবা করার আল্লাহর কাছে তওবা করো মনটাকে এতটুকুই বুঝাইও কোন বয়ানের দরকার নাই একটা কথাই বুঝা যে আমার মতো যুবক যদি যেন লাইনে থাকিয়া নামাজ পড়ে আমি কেন পারবো না মনের আশা ঘুরে এত গুনা কম করো নাই মনে চাইছে সারারাত মোবাইল চালাবা গুনা করবা চালাইস মনে চাইছে নামাজ পড়বা না বড় নাই মনে চাইছে পার্কে যাবা দড়ায় গেছো মনে চাইছে মেয়েদের নিয়ে আড্ডা দিবা দিসো এখনো কি তওবা বা করবা না কয় দিন আর বাঁচবা কয়দিন আগে দেখো না এ ফেসবুকের গোলামেরা ওই বিদেশ থেকে টাকার বস্তা নিয়া স্বর্ণের অলঙ্কার নিয়ে আসছে বিবির জন্য এয়ারপোর্টে নাই না গাড়ি তুলছি স্ত্রী বাচ্চা সহ বাড়ি পর্যন্ত যেতে পারে নাই গাড়ি পানির মধ্যে পড়িয়া বাচ্চাও মারা গেল স্ত্রীও মারা গেল স্বামী বেচারা কান্না করে মানুষ বিয়া কইরা খাইয়া না খাইয়া বউ বাচ্চা নিয়ে থাকার এক আনন্দ আছে আমি সে আনন্দ করতে পারি নাই বিদেশ কইরা কইরা জীবন কাটাইয়া আজকে স্বর্ণ অলঙ্কার মি আসলাম আমার কপাল এত খারাপ আমার হাতের উপর আবার বাচ্চাটা মরিয়া গেল আমি ধরে রাখতে পারি নাই আমার চোখের সামনে আবার স্ত্রী মরিয়া গেল আমি আমার স্ত্রীকে ধরে রাখতে পারি নাই দেখো না কয়েকদিন আগে নোয়াখালীর জমিনে ওই বাড়িতে যাইতে পারে নাই লাশ লইয়া বাড়িতে যাওয়া লাগছে ও বাবা আজকে তুমি সুস্থ আগামীকাল এই সময় হতে পারে অসুস্থ হসপিটালে দৌড়ায় নিয়ে যাবে অথবা ঘুমের থেকে উঠবা মরা মা ডাক দিয়া বলবে বাবা হঠাৎ করে দেখবে পুরা বডি ঠান্ডা হয়ে গেছে মায়ের অন্তরে বাড়ি লাগছে একটা চিৎকার দিয়া তোরা কে কোথায় আসো আয় আমার বাবায় দুনিয়ায় কোনার জিন্দা নাই তাড়াতাড়ি আয় বাবায় ইমাম ছেলে মারা গেছে জানা জানা দিয়া যাবেন না কেউ দৌড়াবে কাফন কিনার জন্য কেউ যাবে আবার কবর খনন করার জন্য কালকে তুমি লাশ হয়ে যাবা তোমার যে বন্ধুটা এত কাছের হঠাৎ করে মোবাইলের নাম্বার ডিলেট করে ফেলবে বন্ধু নাই নাম্বার রাখিয়াও লাভ নাই অতএব শেষ চিন্তা করে দেখো আল্লাহ ছাড়া কেউ আমাদের নাই এরে আল্লাহর বান্দা আমরা নবীর তরিকা মানিয়া চলার কারণে সম্মান কমে নাই আমাদের ইজ্জত কমে নাই না খাইয়াও মরি নাই অতএব অন্তরকে এই কথাটাই বুঝাও যে আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া চাকরি করে নামাজ পড়ে ব্যবসা করে নামাজ পড়ে আমার মতো যুবক যদি ড্রাইভারি করে নামাজ পড়ে শ্রমিকের কাজ করে নামাজ পড়ে আমি কেন পারব না আল্লাহ এতদিন বুঝতে পারি নাই আজকে থেকে বুঝেছি তওবা করলাম আর নামাজ ছাড়ব না দাড়ি কাটবো না বেপর্দায় চলবো না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামা একরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলবো তওবা করার মতো যদি নিয়ত থাকে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও